আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা আমার, চাষি ভাইয়েরা যারা আছেন এবং যে চাষ কখনো করেন নাই কিংবা অনেকের গ্রামীণ পরিবেশে চাষাবাদের জমি দেখে যাদের অন্তর প্রাণ জুড়ে যায়, আজকের ভিডিওটা তাদের জন্য। আমার এই ভাই মোহাম্মদ শাহ আলম ভাই খুবই সরল মনের মানুষ এবং অত্যন্ত প্রিয় একজন মানুষ। উনার এই জমিটা, হ্যাঁ ভাই এখানে কতটুকু জমি?
চল্লিশ শতাংশ।
এই চল্লিশ শতাংশ জমিতে কিন্তু উনি করলা চাষ করেছেন। ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, শীতকাল কিন্তু আজকে এখন ডিসেম্বরের ছাব্বিশ তারিখ, বেলা দুপুর বেজে দুইটা বেজে বিশ মিনিট। তো এখন পর্যন্ত কিন্তু এখন রোদ ওঠে নাই, কুয়াশার আবরণ ছেয়ে গেছে চতুর্দিক। তো তার মাঝে শীতকালে এরকম একটা প্রজেক্টে যেখানে আমরা বসে আছি, এটাকে টাকার প্রজেক্ট বলা যায়। একটা কৃষক ভাই যখন চাষাবাদ করেন সিজনে, তো সে কিন্তু তখন যত ভালোই এখানে উৎপাদন করুক, এখান থেকে ইনকামের তেমন একটা সম্ভাবনা তার থাকে না। তো আমার এই শালম ভাই বরাবরের মতোই এবছরও রিস্ক নিতে পছন্দ করেন এবং উনি চেষ্টা করেন শীতকালে করলা চাষ করার জন্য, যেটা খুব রেয়ার। আমাদের দেশে সাধারণ কৃষক ভাইরা শীতকালে করলা চাষ করেন না, কারণ এখান থেকে তারা প্রফিট নিতে পারেন না, করলা উৎপাদন করতে পারেন না। তো ভাই আপনি এখানে যে চাষ করলেন, এটা তো পুরাটা জমি মালচিং দিয়ে চাষ করছেন, চল্লিশ শতাংশ জমি। তো কি মানে আপনি কিভাবে জমিটা মানে এরকম সুন্দর একটা প্রজেক্ট করলেন, একটু যদি বলতেন।
মালচিং করা।
আপনি কিরকম পরামর্শ নিচ্ছেন, কার পরামর্শ করছেন?
পরামর্শ আমার বড় ভাই যিনি কথা বলছেন, আমার রাকিব ভাই, উনি স্মার্টের একজন ডিলার, উনির কাছ থেকেই সব যাবতীয় পরামর্শ আর যা লাগে অনুখাদ্য, গাছের স্প্রে সিডুল যা আছে সব আমার ভাইয়া দেয়, তার পরামর্শই করছি, লোক সংখ্যা দিয়ে করানি লাগছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, এই জমিটাতে তো আপনার চল্লিশ শতাংশ জমি এই পর্যন্ত, এখানে কিন্তু ভিউয়ার্স একটু নিচে দেখান, এটা সাথী ফসল হিসেবে কিন্তু আগাম কবি ছিল।
জি। কবি ছিল, কবি ছিল আগাম
এবং এখানে কতটুকু জায়গা কবি ছিল, কতটুকু জায়গাতে?
মনে হয় আঠারো শতাংশ টাকা হইব কবি ছিল,
আঠারো শতাংশ জায়গাতে আপনার উপরে করলা ফ্ল্যাট মাচা দিয়ে, নিচে হচ্ছে ফুলকপি।
নিচে কবি।
ফুলকপিটা কখন লাগাইছিলেন?
ফুলকপিটা লাগাইছি অক্টোবরের ষোলো তারিখ।
অক্টোবরের ষোলো তারিখে লাগাইছিলেন। এটা জাত তো কিরণ মেবি আমি দিয়েছিলাম।
কিরণ।
এটা হচ্ছে এয়ার মালিক সিডের আঠারো থেকে এক কেজি যে সাইজটা হয় কিরণ, এটা করছিলেন। তো এখান থেকে তো ভালো একটা প্রফিট মনে পেয়েছেন আপনি।
হুম, আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি।
কিরকম টাকা সেভ হয়েছে এখানে কপি থেকে আপনার?
প্রায় মনে হয় পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশে মনে হয়।
ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা আপনার সাপোর্ট হিসাবে উনি কিন্তু হ্যাঁ করলার জমি নিচ থেকে উঠাই ফেলছেন। তো ওই পাশে কিন্তু আপনার ফ্ল্যাট এবং হচ্ছে প্যাটার্ন দুইটা মাথা দিয়ে করলা আছে, এটাও দেখাবো। তো এই জমিটা আপনার চল্লিশ শতাংশ জমি করলা চাষের জন্য এই পর্যন্ত কি পরিমাণ ব্যয় হয়েছে আপনার টাকা?
আমার তো প্রজেক্ট একটা না, আরো দুইটা প্রজেক্ট আছে, করলা আছে, তারপরে টমেটো আছে, টোটালি মিলায় প্রায় মনে হয় আড়াই লক্ষ টাকার মতো আমার খরচ।
হ্যাঁ, টমেটো আছে। জি জি জি। মানে ওনার হচ্ছে একটা কৃষি প্রজেক্ট, উনি এখানে প্রায় তিন বিঘার মতো জমি চাষ করেছেন। তো তিন বিঘা জমিতে ওনার প্রায় আড়াই লাখ টাকার মতো এই পর্যন্ত খরচ হয়েছে। তো আমরা ধরে নিতে পারি চল্লিশ শতাংশ করলার জমিতে ওনার এক দেড় লাখ টাকা অনায়াসে খরচ হয়ে গেছে।
হুম।
তো আপনি কি এখন পর্যন্ত কোনো হারভেস্ট করেছেন?
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কবি, শসা, যেহেতু আমার এক ক্ষেত্রের মধ্যে ফুলকপি,
মানে এই, এই এটাই কিন্তু এই জমিতেই ছিল কবি এবং করলা, আরেকটা করলা জমিতে শশাও ছিল, করলার ভিতরে শশা ছিল।
মোটামুটি ভাবে
সবকিছু মিলে এখন পর্যন্ত
আমার মনে হয় প্রায় মনে হয় দেড় লক্ষ টাকার মতো বিয়ে আইছে, পাইছি আমি টাকাটা।
আচ্ছা মাত্র মনে হয় আমার যতটুকু ধারণা আপনি বিশ থেকে পঁচিশ দিন হবে হারভেস্ট করতেছেন, তাই তো?
না, এই ক্ষেত্রে তো মাত্র আমি একবার হারভেস্ট করছি, মাত্র
এই, এই জমিতে মাত্র উনি একবার করলা হারভেস্ট করেছে এবং নিচে ফুলকপি ছিল ওইটা বিক্রি করছে।
একবার হারভেস্ট করছি। ফুলকপি ছিল, এটা বেচছি।
ওইখানে পাঁচশো গাছ ছিল, একটা স্মার্ট বয় জাতের একটা শসা ছিল পাঁচশো গাছে, ওইখান থেকে প্রায় ষাট হাজার টাকা মনে হয়, ষাট পঁয়ষট্টি হাজার টাকার শসা সেল হয়েছে।
শসা ষাট পঁয়ষট্টি বিয়ে আইছে।
আলহামদুলিল্লাহ দাম পেয়েছে। এবং কিছু ছক্কা করলা আছে মনে হয়, এই ছক্কা করলার দ্বারা থেকে কিছু হারভেস্ট সবকিছু মিলে প্রায় দেড় লাখ টাকা সেল হয়ে গেছে।
জি,
ভিউয়ার্স, এখানে যে করলাটা দেখতে পাচ্ছেন এটা জাত হচ্ছে এগ্রোয়ান সিডের বস করলা।
এই তো ভিডিও লিয়ে আইছে, হেডি তো ভিডিও নেন না,
আসলে এটা কিন্তু বস, করলার বস, দেখেন সাইজ দেখেন এগুলা, এই যে দেখেন সাইজ মাশাআল্লাহ একেবারে বসের মতো।
হেডি তো ভিডিও লিয়ে আইছে, হেডি তো ভিডিও নেন না। করলা চারশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম।
একটা করলা যদি চারশো সাড়ে তিনশো গ্রাম ওজন হয় তো
আমি ঢাকায়,
হ্যাঁ।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলা যায় একটা কৃষক লাভবান হবে। চলেন ভাই সামনের দিকে যাই।
আমি ঢাকায়।
হ্যাঁ। স্কিপ করো।